নিজের জীবনকে পরিবর্তন করার জন্য আপনি অনেক কিছু করতে পারেন। এটা আপনার উপর নির্ভর করে যে আপনি কী ধরনের পরিবর্তন চান। কিছু সাধারণ পরামর্শ। লক্ষ্য নির্ধারণ করুন, আপনি জীবনে কোথায় যেতে চান? আপনার লক্ষ্য যত স্পষ্ট হবে, তত সহজে আপনি সেদিকে এগোতে পারবেন। পরিকল্পনা করুন, আপনার লক্ষ্য অর্জনের জন্য কী কী করতে হবে, সেটা লিখে রাখুন। ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন, যাতে আপনি প্রতিটি লক্ষ্য পূরণ করার পর সফলতার অনুভূতি পান। পরিবর্তন শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিয়ে শুরু করুন। প্রতিদিন একটু একটু করে পরিবর্তন করতে থাকুন। সময় ব্যবস্থাপনা করুন, আপনার সময়কে কার্যকরভাবে ব্যবহার করুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। নতুন কিছু শিখুন, নতুন দক্ষতা অর্জন করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং নতুন দরজা খুলে যাবে। স্বাস্থ্যের যত্ন নিন, সুস্থ থাকলেই আপনি সব কাজ ভালোভাবে করতে পারবেন। সকলের সাথে ভালো ব্যবহার করুন, সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। এতে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে। ধৈর্য ধরুন, পরিবর্তন একদিনে হয় না। ধৈর্য ধরে কাজ করুন। বিস্তারিত কিছু পরামর্শ। অভ্যাস পরিবর্তন করুন, কোনো খারাপ অভ্যাস থাকলে তা ত্যাগ করুন এবং ভালো অভ্যাস গড়ে তুলুন। নতুন জিনিস শিখুন, কোনো নতুন ভাষা শিখুন, কোনো নতুন হবি গড়ে তুলুন, কোনো নতুন খেলা শিখুন। নিজের জন্য সময় বের করুন, প্রতিদিন কিছু সময় নিজের জন্য বের করে নিন। পড়ুন, ভ্রমণ করুন, ধ্যান করুন। অন্যদের সাথে যোগাযোগ রাখুন, পরিবারের সদস্যদের সাথে, বন্ধুদের সাথে, সমাজের অন্যান্য মানুষের সাথে যোগাযোগ রাখুন। সাহায্য চান, যদি আপনি একা কোনো কাজ করতে না পারেন, তাহলে অন্যের কাছে সাহায্য চান। কিছু প্রশ্ন যা আপনাকে নিজেকে ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আপনি জীবনে কী চান? আপনার স্বপ্ন কী? আপনি কোন কাজে ভালো? আপনার শক্তি কী? আপনার দুর্বলতা কী? আপনি কিভাবে নিজেকে উন্নত করতে পারবেন? উপসংহার। নিজের জীবনকে পরিবর্তন করা আপনার হাতেই। আপনি যদি সত্যিই পরিবর্তন চান এবং তার জন্য কাজ করেন, তাহলে অবশ্যই সফল হবেন। আপনার জন্য কিছু উদাহরণ। যদি আপনি ওজন কমাতে চান, তাহলে সুস্থ খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নতুন কাজ খুঁজতে চান, তাহলে আপনার দক্ষতা বাড়ান এবং ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। যদি আপনি নতুন বন্ধু বানাতে চান, তাহলে নতুন ক্লাব বা গ্রুপে যোগ দিন। মনে রাখবেন, পরিবর্তন সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, তাহলে অবশ্যই সফল হবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি নিজে বিশ্বাস করুন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।